Hello everyone, welcome to our channel Anko Chorcha. B.Ed 4th সেমিস্টারে আবারও একটা পিপিটি নিয়ে এসেছি। অনেকদিন ধরে অনেকে বলছিল পিপিটি দেওয়ার কথা, তো তার জন্য কিন্তু আমরা পিপিটি আজকে বানিয়ে আমি কিন্তু তোমাদের সাথে নিয়ে এসেছি। প্রথমেই দেখো একটা কলেজের নাম দিয়ে দিয়েছি, তারপর আমরা লঘু দিয়ে দিয়েছি যে ইউনিভার্সিটিতে আমরা পড়ছি বাবা সাহেব, তার কিন্তু লঘু দিয়ে দিয়েছি। দেন দেখো B.Ed 4th semester, তারপর নাম, স্টুডেন্টের নাম, তারপর যে রোল নাম্বার, তারপর কোর্স নেম, তারপর কিন্তু ম্যাথ সাবজেক্ট দিয়েছি। অর্থাৎ আমরা আজকে যে ম্যাথ সাবজেক্টটা নিয়ে আলোচনা করব সেটা হলো গিয়ে ইকোনমিক্স। ইকোনমিক্সের কিন্তু ম্যাথ সাবজেক্ট নিয়ে আলোচনা করব। প্রথমেই দেখো যে ইকোনমিক্স সাবজেক্টের যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করছি সেটা হলো গিয়ে উৎপাদনের উপকরণ, উৎপাদনের উপকরণ। দেন পরবর্তী দেখো আমরা ফার্স্টে আলোচনা করলাম ভূমিকা। দেন পরবর্তী দেখো আমরা আলোচনা করলাম উৎপাদন উপকরণ সমূহ সংজ্ঞা। পরবর্তী দেখো আমরা আলোচনা করলাম উৎপাদনের উপাদান বা উপকরণ সমূহ। পরবর্তী দেখো পরবর্তী আমরা আলোচনা করছি উৎপাদনের উপকরণ কয়টি, চারটি উপকরণ আছে যে ভূমি, শ্রম, মূলধন, তারপর হলো সংগঠন। দেন আমরা ভূমি নিয়ে আলোচনা করলাম কিছু, তারপর শ্রম নিয়ে আলোচনা করলাম অর্থাৎ লেবার নিয়ে, তারপর মূলধন নিয়ে আমরা আলোচনা করলাম মূলধন, তারপর হলো সংগঠন বা অর্গানাইজেশন নিয়ে আমরা আলোচনা করলাম। দেন লাস্ট কিন্তু আমরা চলে এসেছি আমাদের উপসংহারে। খুবই সুন্দর করে আমি এই পিপিটিটা সাজিয়ে তুলেছি ইকোনমিক যাদের ম্যাথ সাবজেক্ট তাদের জন্য কিন্তু। তারপর দেখো গ্রন্থসূচি খুবই সুন্দর করে আমরা লিখেছি। আমরা যেহেতু EPC 3 এর এটা করছি তার জন্য EPC 3 এর যে বইগুলি আছে আহিলি পাবলিশ এবং লিপা পাবলিশ সেটা ইউজ করা হয়েছে। দেন কিন্তু আমরা যে উইকিপিডিয়া থাকে গুগলের সেটা ইউজ করেছি, তাছাড়া google.com use করেছি। এখানে কিন্তু আমরা গ্রন্থপঞ্জি খুবই সুন্দর করে দিয়েছি। আর পিপিটিটা কিন্তু খুবই সুন্দর করে তোমাদের তুলে ধরতে হবে, তাহলে কিন্তু ভালো নাম্বার পেয়ে যাবে, কারণ পিপিটির মধ্যে কিন্তু একটা ভালো নাম্বার পাওয়া যায়। দেন লাস্ট আমরা ধন্যবাদ দিয়ে দিয়েছি। আর তোমরা যদি অতি স্বল্প মূল্যে এটা পারচেস করতে চাও, কেউ যদি তোমরা পিপিটি বানিয়ে নিতে চাও তাহলে 76408 89019 নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, 9019 নাম্বারে যোগাযোগ করতে পারো। Bengali ভার্সন এবং ইংলিশ ভার্সনে যে কোনো সাবজেক্টের তোমরা কিন্তু পিপিটি পেয়ে যাবে। এবং যেহেতু তোমাদের কিছুদিন পরেই চলছে বিএড এর প্র্যাকটিকাম এক্সাম বা কিছুদিনের মধ্যেই হতে চলছে, তার জন্য কিন্তু তোমরা যারা পিপিটি বানাতে পারো না বা যাদের বাড়িতে ল্যাপটপ বা কম্পিউটার নেই তারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে খুবই কম স্বল্প মানে কিন্তু তোমরা ব্যয় করে এটা নিয়ে নিতে পারবে। তো চলো ভাই আজকে এখানে রাখছি, পরবর্তী পর্যায়ে আরো কিছু পিপিটি নিয়ে তোমাদের সামনে তুলে ধরবো।